হ্যালো, আসসালামু আলাইকুম। Jhumi's Creative World আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আমি তো আল্লাহর রহমতে ভালো আছি। এগুলো দেখে কি বুঝতে পারছেন? এগুলো আমরা লাইভে এসে কালার করেছিলাম। এইগুলো তৈরি করার ভিডিও তো আমি আপলোড করেছি, আর এই বর্ডারগুলো আমি লাইভে কিন্তু আপনাদের সাথে কালার করেছি। এখন হচ্ছে আমাদের এগুলা বার্নিস করার পালা। প্রথমে ভেবেছিলাম অ্যাক্রিলিক সিলার দিব, কিন্তু অ্যাক্রিলিক সিলার এখন দিতে ইচ্ছে করছে না, তাই আমরা মনমার্টের অ্যাক্রিলিক মিডিয়াম গ্লসটা ইউজ করব। কারণ এটা তো অনেকদিন হয়েছে, এটাও তো ব্যবহার করতে হবে। ব্যবহার না করলে জিনিসটা নষ্ট হয়ে যাবে। দেখছেন কি অবস্থা হয়েছে, মুখে একদম আঠা লেগে গেছে, এই দেখেন। তাই এগুলা ব্যবহার করে শেষ করি। অনেক দিন ধরে ক্যান্ডেলের কাজ করতে করতে জিপসামের কোনো কাজ আমার করা হচ্ছে না, তাই এই অবস্থা। কালার ট্রে নিলাম। এই ছোট ছোট টিপসগুলা শেয়ার করার জন্যই আমি সবসময় আপনাদেরকে এভাবে দেখাই। এই যে দেখেন, যখন আপনি এটাকে বার্নিশটা অ্যাপ্লাই করবেন, কালারটা কিন্তু মুহূর্তেই চেঞ্জ হয়ে যাবে। ভিতরে হালকা করে করলেও হবে, যেহেতু এটাতে আমরা ক্যান্ডেল তৈরি করব, তাই ভিতরে অত ভালো ফিনিশিংয়ের প্রয়োজন নেই, তবুও দিতে হবে, এক কোট দিতে হবে। এক কোট না দিলে সমস্যায় পড়ে যাব। এই যে যখন বার্নিশটা অ্যাপ্লাই হবে, কালারটা আস্তে আস্তে চেঞ্জ হতে থাকবে, সেই হালকা কালারটা আর থাকবে না। দেখা যাচ্ছে না? হ্যাঁ, দেখা যাচ্ছে। বার্নিশ না করলে আপনার প্রোডাক্ট ওয়াটার প্রুফ হবে না এবং গ্লসি হবে না। বার্নিশ তো অনেক ধরনের রয়েছে, আমি আপনাদের দেখিয়েছি। বার্নিশের জন্যই শুধুমাত্র আলাদা করে একটা ভিডিও আমি করেছিলাম।
এভাবে ধরি, হ্যাঁ, নাহলে আবার গোল্ডেন কালারটা হাতে লেগে যাবে। নিচেও করে দিব। এই জারগুলোতে আমরা স্যান্টেড ক্যান্ডেল তৈরি করব। ক্যান্ডেলের জন্য আপনি অনেক দাম দিয়ে দিয়ে গ্লাস জার যদি আপনি করতে চান করবেন, কিন্তু সব সময় তো আর সব বাজেটের প্রোডাক্ট আপনার রাখতে হবে। তাই নিজে যদি জিপসাম দিয়ে এই ধরনের পটগুলো তৈরি করে নিতে পারেন, ইউনিকও হবে আর আপনি দামেও সাশ্রয়ী হবে, দামেও সাশ্রয়ী হবে ওটা। এটা আমার ডান বড়টা, এটা আপনারা ভালো বুঝতে পারবেন পার্থক্যটা। এই যে এভাবে এভাবে করে নেবেন। আমি অফ ক্যামেরায় বাকিগুলো করে, কারণ ভিডিওটা তো লং হয়ে যাচ্ছে, অফ ক্যামেরায় বাকি কাজটা কমপ্লিট করে ফাইনালি আপনাদের আবার দেখিয়ে দিব। মোটামুটি সবগুলো প্রোডাক্ট আমাদের বার্নিশ করা শেষ, এখনও কিন্তু ড্রাই হয়নি। এই দেখেন এখনই কি সুন্দর মাশাআল্লাহ গ্লেজ দিচ্ছে। এটা এখনও শুকায়নি কিন্তু। আমি উপর নিচ এখনও আঠালো আছে, উপর নিচ দুই দিকেই বার্নিশ করেছি। এগুলো ফ্যানের বাতাসে শুকাবো। এই যে ছোট জারগুলোতে আমরা ক্যান্ডেল তৈরি করব। দেখা যাচ্ছে যে আমাদের বেঁচে যাওয়া বোটরেটা। কেউ কি দেখে বলবে যে এটা আমরা ফেলে দিব, যে জিপসামটা ওইটা দিয়ে এত সুন্দর একটা প্রোডাক্ট তৈরি করেছি? অপচয় না করে ছোট্ট ছোট্ট টিপস দিয়ে আপনি অনেক কিউট প্রোডাক্ট তৈরি করতে পারবেন। নেক্সট ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আমরা এই প্রোডাক্টগুলোর মধ্যে ক্যান্ডেল সেট করব। ভালো থাকবেন সবাই। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে আমরা যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।